Welcome to my channel. আজকে তোমাদের জন্য আরেকটা ভিডিও নিয়ে চলে এসেছি যেটা ভীষণ ভীষণ ইম্পর্ট্যান্ট। বর্তমানে এই মাসে অর্থাৎ মে মাসে রাজ্য এবং কেন্দ্রীয় সরকারের যেসব পরীক্ষার জন্য ফর্ম ফিল আপ চলছে, দরখাস্ত নেওয়া চলছে অনলাইনে, সেই রিলেটেড আজকের বেসিক্যালি ভিডিও। কে কী ফর্ম ফিল আপ চলছে বর্তমানে তোমরা একটু দেখে নাও। যদি তোমাদের কোনো কিছু মিস হয়ে থাকে তাহলে এখনও সময় আছে, সেগুলো ফর্মটা কুইকলি ফিল আপ করে নাও। দেখো, বলে রাখি, এই চ্যানেলে কিন্তু চাকরি, সরকারি চাকরি বিষয়ক সমস্ত পরীক্ষার যাবতীয় ইনফরমেশান তোমরা এখানে পাবে। চ্যানেলটা একটু ফলো করতে পারো, একটু লাইক একটু কমেন্ট তোমাদের কাছ থেকে আশা করছি। চলো বলে দিই কী কী পরীক্ষার ফর্ম ফিল আপ বর্তমানে চলছে। এক নম্বরে দেখো, দেখতে পাচ্ছ railway protection force sub inspector, যার জন্য যোগ্যতা লাগবে কিন্তু গ্র্যাজুয়েট পাস লাগবে, গ্র্যাজুয়েশন করা থাকতে হবে, সেন্ট্রাল গভর্নমেন্টের জব। শূন্যপদ দেখতে পাচ্ছ চারশো বাহান্নটি। পরীক্ষার শেষ তারিখ রয়েছে চোদ্দো পাঁচ দু হাজার চব্বিশ, আর তিন দিন বাকি রয়েছে। তোমরা তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ করে নাও। রেলওয়ে রিক্রুটমেন্ট বোর্ডের যে ওয়েবসাইট আছে সেখানেই কিন্তু তোমরা ফর্মটা পেয়ে যাবে। তারপরে দেখো, এটা অ্যাকচুয়ালি চাকরির পরীক্ষা নয়, এটা পলিটেকনিক কোর্সে ভর্তির জন্য ফর্ম ফিল আপ, যেটা এবছর কিন্তু কোনো পরীক্ষা দিতে হচ্ছে না পলিটেকনিকের। তো শুধুমাত্র মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্টের ওপরেই ভর্তি হবে। শুধু ফর্মটা ফিল আপ করে নিলেই তোমরা পারবে। মাধ্যমিক পাস হলে তারা ফার্স্ট ইয়ারে ভর্তি হতে পারবে, উচ্চ মাধ্যমিক পাস হলে সেকেন্ড ইয়ারে ভর্তি হতে পারবে। তিন বছরের কোর্স মাধ্যমিকদের ক্ষেত্রে, আর উচ্চ মাধ্যমিকদের ক্ষেত্রে দু বছরের কোর্স। পলিটেকনিকে পরীক্ষা কিন্তু হচ্ছে না। আগে যেটা জেক্সপো ভোগলেট পরীক্ষার মাধ্যমে ভর্তি হওয়া যেত বিভিন্ন সরকারি এবং বেসরকারি পলিটেকনিক কলেজগুলোতে, এবছর কিন্তু মাধ্যমিক উচ্চ মাধ্যমিকের রেজাল্ট হলেই হবে, তার ফর্ম ফিল আপ কিন্তু চলছে। আর কদিন আছে মাত্র, তোমরা কুইকলি ফর্মটা করে নাও ফিল আপ। এখানে কিন্তু ওয়েবসাইটটাও দেওয়া রয়েছে, ঠিক আছে। চলো নেক্সট, একই রকম বলি, আইটিআইয়ের ক্ষেত্রেও ভর্তির ক্ষেত্রে সেম পনেরো পাঁচ এই পনেরো তারিখ পর্যন্ত সময় রয়েছে। একই ওয়েবসাইটে আইটিআই ভর্তির জন্য কিন্তু রয়েছে। তারপরে দেখো, এটা আর বলবো না সেনাবাহিনীতে টেকনিক্যাল অফিসার, কারণ এই ডেটটা ওভার হয়ে গেছে, বাকিগুলো বলছি। পশ্চিমবঙ্গ রাজ্য পুলিশে রাইফেলম্যান চারশো সিট রয়েছে, এই সাইটে গিয়ে তোমরা দেখতে পারো ফর্ম ফিল আপটা এখনও চলছে কিনা। তারপরে দেখো, এখানে রয়েছে রেলওয়ে প্রোটেকশন ফোর্সে কনস্টেবল, সেখানে সাব ইন্সপেক্টর ছিল, এখানে কনস্টেবল। শিক্ষাগত যোগ্যতা মাধ্যমিক, চার হাজার দুশো আটটা সিট রয়েছে, চোদ্দো তারিখ পর্যন্ত সময় রয়েছে আর দুদিন। তাড়াতাড়ি ফর্মটা ফিল আপ না করা থাকলে কুইকলি করে নাও তোমরা, রেলওয়ে বোর্ডের ওখানে পেয়ে যাবে। তারপরে দেখো, রাজ্যে ফিশারি অফিসার, গ্র্যাজুয়েশন ডিগ্রি চাই, একাশিটা সিট রয়েছে, তেরো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপ করতে পারবে তোমরা। এই ওয়েবসাইটটা ফলো করো, পিএসসির ওয়েবসাইটটা ফলো করলেই হবে, P S C W B dot gov dot in.
তারপরে দেখো এটা এটা হয়ে গেছে, আর বলছি না, এটা হয়ে গেছে সেজন্য আর বলছি না। দশ তারিখ ডেট পেরিয়ে গেছে, যেহেতু গতকাল পেরিয়ে গেছে, তবু তোমরা দেখতে পারো কোনো যদি ডেট এক্সটেনশন করা থাকে। তারপর দেখো এখানে রয়েছে কালিম্পং জেলা সেশন জাস্টিস কোর্টে ক্লার্ক এবং পিয়ন নিয়োগ হবে। যোগ্যতা মাধ্যমিক এবং এইট পাস হলে হবে, সাঁইত্রিশ জন নিয়োগ হবে। সতেরো তারিখ পর্যন্ত সময় রয়েছে। এই ওয়েবসাইটটা তোমরা ফলো করতে পারো, W W W Kalimpong court recruit দু হাজার চব্বিশ ডট ইন, এখানে পেয়ে যাবে। তারপরে এখানে দেখো ইউপিএসসির সিপিএফ পরীক্ষার মাধ্যমে অ্যাসিস্ট্যান্ট কমান্ড্যান্ট নিয়োগ হবে, গ্র্যাজুয়েট ডিগ্রি চাই, পাঁচশো ছটা সিট রয়েছে, চোদ্দো তারিখ পর্যন্ত ফর্ম ফিল আপের সময় রয়েছে। সাইটটা হচ্ছে দেখতে পাচ্ছ এখানে W W W UPSC dot online dot NIC dot in. তারপরে দেখো একদম শেষে যেটা রয়েছে এসএসসি মাল্টিটাস্কিং স্টাফ পরীক্ষার মাধ্যমে ক্লার্ক, মাধ্যমিক যোগ্যতা ছয় ছয় পরের মাসে ছ তারিখ পর্যন্ত সময় রয়েছে। W W W dot SSC dot NIC dot in এই সাইটে গিয়ে তোমরা ফর্ম ফিল আপ করতে পারো। এছাড়া এমটিএসের ফর্ম কিন্তু বর্তমানে ফিল আপ হচ্ছে, ওটাও তোমরা ফিল আপ করতে পারো। মোটামুটি ভিডিওটা এটাই ছিল, এখানে শেষ করবো। সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। Thanks for watching.